তুমি অনেক বেশি কথা বলো। You talk too much. এখানে ইউ মানে তুমি, টক মানে কথা বলা, টু মাচ মানে অনেক বেশি। You talk too much অর্থাৎ তুমি অনেক বেশি কথা বলো। এখন ঘুমাও। Sleep now. এখানে স্লিপ মানে ঘুমাও, নাও মানে এখন। Sleep now অর্থাৎ এখন ঘুমাও। আমি আজ খুব দুর্বল। I am very weak today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, উইক মানে দুর্বল, টুডে মানে আজ। I am very weak today অর্থাৎ আমি আজ খুব দুর্বল। তুমি কি ওষুধ নিয়েছো? Did you take medicine? এখানে did you মানে তুমি কি, টেক মানে নেওয়া, মেডিসিন মানে ঔষধ। Did you take medicine অর্থাৎ তুমি কি ওষুধ নিয়েছো? ওষুধের জন্য টাকা নেই। No money for medicine. এখানে নো মানে নেই, মানি মানে টাকা, ফর মানে জন্য, মেডিসিন মানে ঔষধ। No money for medicine অর্থাৎ ঔষধের জন্য টাকা নেই। আমি সত্যি বলছি। I am telling the truth. এখানে I am মানে আমি, টেলিং মানে বলছি, ট্রুথ মানে সত্যি। I am telling the truth অর্থাৎ আমি সত্যি বলছি। কে হাসছে? Who is laughing? এখানে হু অর্থ কে, লাফিং অর্থ হাসছে। Who is laughing অর্থাৎ কে হাসছে। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা প্রয়োজন। আমি তোমাকে টাকা দিব। I will give you money. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? Do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসা, মি মানে আমাকে। Do you love me অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো? তুমি মিথ্যা বলো কেন? Why do you lie? Why মানে কেন, ইউ মানে তুমি, লাই মানে মিথ্যা। Why do you lie অর্থাৎ তুমি মিথ্যা বলো কেন?
তুমি অনেক ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ মানে তুমি, ভেরি গুড মানে অনেক ভালো, পারসন মানে মানুষ। You are a very good person অর্থাৎ তুমি অনেক ভালো মানুষ। আমি বাংলাদেশে থাকি। I live in Bangladesh. এখানে আই মানে আমি, লিভ মানে থাকা, ইন বাংলাদেশ মানে বাংলাদেশে। I live in Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশে থাকি। দয়া করে চুপ থাকো। Please be quiet. এখানে প্লিজ মানে দয়া করে, বি কোয়াইট মানে চুপ থাকো। Please be quiet অর্থাৎ দয়া করে চুপ থাকো। আমার মাথা ব্যথা করছে। My head hurts. এখানে মাই মানে আমার, হেড মানে মাথা, হার্টস মানে ব্যথা। My head hurts অর্থাৎ আমার মাথা ব্যথা করছে। আমাকে চিন্তা করতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে চিন্তা করতে। Let me think অর্থাৎ আমাকে চিন্তা করতে দাও। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলো, এভরিথিং মানে সব কিছু। Tell me everything অর্থাৎ আমাকে সব কিছু বলো। চলো এখন বাড়ি যাই। Let's go home now. এখানে let's go মানে চলো যাই, হোম মানে বাড়ি, নাও মানে এখন। Let's go home now অর্থাৎ চলো এখন বাড়ি যাই। আমি পরোয়া করি না। I don't care. I মানে আমি, ডোন্ট মানে না, কেয়ার মানে পরোয়া করা। I don't care অর্থাৎ আমি পরোয়া করি না। তুমি কি এখানে থাকবে? Will you be here? Will you মানে তুমি কি, বি here মানে এখানে থাকবে। Will you be here অর্থাৎ তুমি কি এখানে থাকবে? আমার জন্য চিন্তিত হবেন না। Don't worry about me. এখানে ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা, অ্যাবাউট মি মানে আমার জন্য। Don't worry about me অর্থাৎ আমার জন্য চিন্তিত হবেন না। বিশেষ কিছু না। Nothing special. Nothing মানে না, স্পেশাল মানে বিশেষ কিছু। Nothing special অর্থাৎ বিশেষ কিছু না। আমি এখানে বসতে পারি? May I sit here? May মানে পারি, আই মানে আমি, সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। May I sit here অর্থাৎ আমি এখানে বসতে পারি।
আমাকে একটা সিদ্ধান্ত দাও। Give me a decision. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ মানে একটা, ডেসিশন মানে সিদ্ধান্ত। Give me a decision অর্থাৎ আমাকে একটা সিদ্ধান্ত দাও। আমি তোমাকে পছন্দ করি। I like you. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, ইউ মানে তোমাকে। I like you অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি। তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, মি মানে আমাকে। Do you like me অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো? আমি ব্যর্থতা থেকে শিখি। I learn from failure. এখানে আই মানে আমি, লার্ন মানে শিখি, ফ্রম মানে থেকে, ফেলার মানে ব্যর্থতা। I learn from failure অর্থাৎ আমি ব্যর্থতা থেকে শিখি। সব কিছু সম্ভব। Everything is possible. এখানে এভরিথিং মানে সব কিছু, পসিবল মানে সম্ভব। Everything is possible অর্থাৎ সব কিছু সম্ভব। আমি ভয় পাই না। I am not afraid. এখানে আই মানে আমি, অ্যাফ্রাইড মানে ভয় পাওয়া, not afraid মানে ভয় পাই না। I am not afraid অর্থাৎ আমি ভয় পাই না। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, নো মানে জানা। I don't know অর্থাৎ আমি জানি না। তোমার বোন কোথায়? Where is your sister? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, সিস্টার মানে বোন। Where is your sister অর্থাৎ তোমার বোন কোথায়? নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. এখানে বিলিভ মানে বিশ্বাস রাখা, ইন your self মানে নিজের উপর। Believe in yourself অর্থাৎ নিজের উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি।